আমাদের আজকের রান্নার পর্বে স্বাগতম। আজকে আমরা তৈরি করব একদম দেশি স্টাইলে কিন্তু একেবারে স্পেশাল স্বাদের আইর মাছ ভুনা। নদীর দেশি আইর মাছ কিন্তু অনেকেই পছন্দ করেন। সঠিক নিয়মে রান্না করতে পারলে খেতে কিন্তু অনেক মজার হয়। তাই আজকের রেসিপিতে আমি এমনভাবে রান্না করব যাতে আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে আমি ৮০০ গ্রাম ওজনের তিনটি মাঝারি সাইজের আইর মাছ কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর প্রতিটি মাছের পিসের সঙ্গে মেখে নিচ্ছি ১ চা চামচ লবণ, ১ চা চামচ হলুদ গুঁড়া, ১ চা চামচ মরিচ গুঁড়া। মশলাগুলো ভালো করে মাখিয়ে মাছগুলো ১০ মিনিটের মতো ম্যারিনেট করে রাখছি। এরপর একটা ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো একে একে হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। অনেকে না ভেজে রান্না করেন, সেটাও খারাপ না, বরং অন্যরকম টেস্ট হয়। তবে যেহেতু এখানে মাছের পরিমাণ অনেক বেশি আর আইর মাছ নরম হয়, তাই সরাসরি মাছ রান্না করলে মাছ ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। এজন্য আমি মাছগুলো আগে হালকা ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে একে একে সব তুলে রাখছি। এবার অন্য একটা কড়াইতে ১ কাপ তেল গরম করে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম ২ কাপ কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো নরম হয়ে হালকা বাদামি রং হলে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজ দ্রুত নরম ও ভালো কষানো হয়। এরপর একে একে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, ১ চা চামচ রসুন বাটা, স্বাদমতো লবণ, ১ টেবিল চামচ মরিচ গুঁড়া, ১ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া। এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, যত ভালোভাবে মশলা কষানো যাবে তত বেশি সুগন্ধি ও টেস্টফুল হবে আপনার রান্না। মশলা থেকে তেল ছাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি ১ কাপ ছোট করে কাটা টমেটো। টমেটোর সাথে মশলা কিছুক্ষণ কষিয়ে এবার হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি, যেন টমেটো ভালোভাবে সিদ্ধ হয়। এখন ৭-৮টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে অসাধারণ একটা ঘ্রাণ তৈরি হবে। এবার সময় হলো মাছ দেওয়ার। ২ কাপ পানি দিলাম। আপনি চাইলে আরও পানি দিতে পারেন আপনার ঝোলের পরিমাণ অনুযায়ী। পানি ফুটে উঠলে একে একে সব মাছের পিস দিয়ে দিচ্ছি।
মাছ দেওয়ার পরে চুলার আঁচ মাঝারি করে 15 থেকে 20 মিনিট ঢেকে দিচ্ছি, এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। 15 মিনিট পর ঢাকনা খুললাম, দারুণ একটা ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। মাছও সুন্দরভাবে রান্না হয়েছে, ভেঙে যায়নি। এই হলো আজকের সহজ অথচ দারুণ স্বাদের আইর মাছ ভুনা। একই রেসিপি এক একজন এক একভাবে রান্না করেন। আপনার পছন্দ মতো অন্য কোনো মশলা ব্যবহার করতে পারেন, তবে আজকের এইভাবে যদি রান্না করেন আশা করছি আপনার পরিবারের সবাই খুব পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।